সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে কৃষি মিডিয়ার পক্ষ থেকে আমি রাশেদ শুরু করছি আজকের ভিডিও। তো কয়েকদিন থেকে অনেকেই ফোন দিচ্ছে আপনার ভুট্টার মাথা কাটা নিয়ে। তো এটা কি কাটা খুবই জরুরি কিংবা কাটলে কি হয় সেটা একটু যদি আপনাদের দেখাই, আর কোন অবস্থায় কাটবেন সেটাও একটু দেখাবো। যদিও বা এই জমিটা আমার না আরেকজনের, আমার জমির ভুট্টা আর মাথা কাটতে কাটতে আরও কয়েকদিন যাবে। তো এই বিষয়গুলো আগে একটু জানাই। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনারা বর্তমানে যে জমিটায় আছি এই জমিটা একটু আগাম কাটা হয়ে গেছে। তো আগাম কাটা হয়ে গেছে কেন, এই জমির মালিকের গরু আছে বিধায় ইনি আগেই মাথাগুলা কেটে নিছে। নেওয়ার পরে মানে এরকম এইরকম অবস্থায় যদি কেউ কাটতে চান তাহলে কি করবেন সেটা একটু আপনাদের যদি বলতে চাই। এই রকম অবস্থায় কাটতে গেলে আপনি কাটার আগে জমিতে পর্যাপ্ত পানি দিয়ে নেবেন। হ্যাঁ, তো এই অবস্থায় কাটে কি ক্ষতিটা হয়েছে সেটা একটু যদি দেখাই আপনাদের। আপনার এই অবস্থায় ভুট্টা কাটলে ভুট্টার এই এটা কিন্তু এখনো পাকে নাই, হ্যাঁ ভুট্টার দানাগুলা পাকে নাই। যদি যদিও বা এই জমিতে রস দিয়ে দেওয়া হয়েছে, এই দেখেন এই যে এই এই যে অংশগুলো আছে এই অংশগুলো ডেবে যাওয়ার কথা। এই অবস্থায় যদি কাট মানে মাথা কাটতে চান তাহলে এই যে এই অংশগুলো ডেবে যাওয়ার কথা, কিন্তু ডাবে নাই কেন? এই জমিটায় পানি দিয়ে তারপর আপনার যেদিন পানি দিছে ওই দিন থেকে মাথা কাটা শুরু করছে। এই লোকটার যদিও বা মানে নিজের গরুকে খাওয়ানোর জন্য ইয়া করছে। মূলত মাথা কাটতে হয় যখন আপনার এই যে এইরকম হয় ইয়াগুলা মোছাগুলো যখন এইরকম হবে তখন মাথাটা কাটতে হয় আর কি মূলত। এই দেখেন এগুলাও কিন্তু ডাবে নাই, এই যে না ইয়া হয়েছে আপনার ডাবে নাই বলতে পুরো মোছাটা সহ ডাবতেছে, মানে ভিতরে নরম আছে, এটা আগেই ভাঙে গেছে সেই জন্যে। এই যে এইখানে একটা মোছা পড়ে আছে, এই দেখেন এই যে এইরকম অবস্থায় আপনার মাথা কাটা লাগে, কিন্তু এইভাবে আগাম আগামও কাটা যায়। কিন্তু কাটলে অবশ্যই আপনারা ভুট্টার জমিতে পর্যাপ্ত মানে জো যেটা বলে সেই জোটা কনফার্ম করে তারপরে মাথা কাটবেন। আমি আবারও বলতেছি, কেউ যদি এইভাবে আগাম কাটতে চান তাহলে জমিতে পর্যাপ্ত জো দিয়ে তারপরে কাটবেন। এই দেখেন এগুলো কিন্তু একটাও ডাবে নাই, মূলত এগুলা ডেবে যাওয়ার কথা। এই যে মাথা, এখন একটু প্রসঙ্গটা চেঞ্জ করি, মাথা কাটলে কি হয়। এই দেখেন ভুট্টাটার এই অংশটুক দেখা যাচ্ছে এক কালার, হ্যাঁ এই অংশটুক দেখা যাচ্ছে আরেক কালার। এই যে এখানে এইখান থেকে এই অংশটুক দেখা যাচ্ছে এক কালার, এই অংশটুক কিন্তু আলাদা কালার হয়েছে। তো মাথা কাটার কারণে এদিক দিয়ে রোদ আসতেছে, হ্যাঁ রোদ আসার পরে যে শুকাচ্ছে, কিন্তু এই যে এই নিচের যে অংশগুলো এগুলো এখনো শুকায় নাই, এগুলো এখনো এই যে নখ ডাবতেছে, দেখেন এই যে এই যে নখ ডাবতেছে, কিন্তু কিন্তু এই অংশটা কিন্তু আপনার নখ ডাববে না। আপনি যত জোরেই ইয়া করেন না কেন এইখানে জীবনেও নখ ডাববে না, একবার চ্যালেঞ্জ। কিন্তু এই যে এই জায়গাগুলো দেখেন আপনার নখ ডাবতেছে, এই যে প্রত্যেকটাতেই নখ ডাবতেছে। তো এইটাই ছিল ইনফরমেশন। আপনার যদি মাথা কাটতে চান তাহলে অবশ্যই জমিতে পর্যাপ্ত রস কনফার্ম করে তারপরে কাটবেন, আর না হতে আপনারা আরও পরে কাটবেন, এইরকম অবস্থায় কাটবেন না, আরও দেরি করে কাটবেন। যখন ভুট্টার যে মোচাটা একবারে ধরেন এই যে এই কালার হয়ে যাবে, এই কালার হয়ে যাবে, তখন কাটবেন। যদি আপনার গরু ছাগল না থাকে, এই লোকটার গরু ছাগল আছে, পাতাগুলাও খাওয়া ফেলাইছে, আপনার মাথাগুলাও খাওয়া ফেলাইছে, এখন যতটুকু আসে আর কি ভুট্টার জমিতে। হুম তো এই ছিল আজকের মতো ভিডিও। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন, ফোন দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।